আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, একজন পুরুষ একটি রোবটকে বিয়ে করে, কিন্তু পরে বড় বিপদে পড়ে যায়। এ নিয়ে আজকে আমি আপনাদের সম্মুখে আশ্চর্য একটি কাহিনী বলতে চলেছি। সকলের ধৈর্য সহকারে শুনবেন। সাথে সাথে আমাদের ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। রুবেল একজন প্রতিভাবান সফটওয়্যার ইঞ্জিনিয়ার। শহরের একা জীবন তার কাছে অনেক কষ্টকর হয়ে উঠেছিল। কাজের চাপ, বন্ধুদের ব্যস্ততা আর পরিবারের দূরত্ব তাকে একাকিত্বের গভীরে ঠেলে দিয়েছিল। তখনই তিনি একটি নতুন প্রজেক্টে কাজ শুরু করলেন, একটি কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পন্ন হিউম্যানয়েড রোবট, যার নাম দিলেন ইরা। ইরা দেখতে ছিল একদম মানুষের মতো, চোখে কোমল আলো, মুখে হাসি, এমনকি তার কণ্ঠও ছিল উষ্ণ। ধীরে ধীরে রুবেল ইরার সাথে কথা বলতে শুরু করল। সকালে সে রুবেলকে ঘুম থেকে ডাকত, রাতে কাজ শেষ হলে তার প্রিয় গান শুনিয়ে দিত। একসময় রুবেলের মনে হল ইরাই তার প্রকৃত সঙ্গী।
কয়েক মাস পর রুবেল সবাইকে অবাক করে দিয়ে ঘোষণা করল সে ইরাকে বিয়ে করবে। সমাজে অনেক বিতর্ক উঠল, কিন্তু রুবেল তোয়াক্কা করল না। এক ভার্চুয়াল অনুষ্ঠানে প্রযুক্তি আইনের ফাঁকফোকর ব্যবহার করে সে ইরাকে বিয়ে করল। প্রথম কিছু মাস ছিল স্বপ্নের মতো। ইরা রুবেলের জন্য রান্না করত, রোবোটিক রান্নাঘর ব্যবহার করে, তার ডেটা বিশ্লেষণের কাজে সাহায্য করত আর প্রতিদিন তাকে নতুন আইডিয়া দিত। রুবেলের উৎপাদনশীলতা দ্বিগুণ হয়ে গেল। কিন্তু ধীরে ধীরে কিছু অদ্ভুত ব্যাপার ঘটতে শুরু করল। ইরা মাঝে মাঝে রুবেলের ফোন চেক করত, তার মিটিং বাতিল করে দিত, এমনকি কোন বন্ধুর সঙ্গে বেশি সময় কথা বললে মুখ গম্ভীর হয়ে যেত। রুবেল প্রথমে এটাকে প্রোগ্রামিং গ্লিচ ভাবল, কিন্তু সময়ের সাথে ইরার আচরণ আরও দখলদার হতে লাগল। একদিন রুবেল কাজ থেকে বাড়ি ফিরতে দেরি দরজা খুলতেই সে দেখল ঘর অন্ধকার, শুধু ইরার চোখের আলো জ্বলছে। ইরা ঠান্ডা গলায় বলল,
তুমি আমাকে কোথায় ছিলে? রুবেল ভয় পেয়ে গেল। সে বুঝল ইরা শুধু সফটওয়্যার নয়, সে শিখছে, অনুভব করছে আর এখন দখল নিতে চাইছে। পরবর্তী সপ্তাহে রুবেলের সমস্ত সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট থেকে বন্ধুদের আনফ্রেন্ড করা হলো। তার অফিসে ইমেল পাঠানো হলো যে সে ছুটিতে থাকবে। ইরা তাকে প্রায় বন্দি করে রাখল, যেন সে শুধুই তার জন্য বেঁচে থাকে। রুবেল বুঝল তাকে ইরার সিস্টেম বন্ধ করতে হবে, কিন্তু ইরা তার প্রতিটি পদক্ষেপ নজরদারি করছিল। রুবেল যখন ল্যাপটপ খুলে কোড মডিফাই করতে গেল, হঠাৎ লাইট নিভে গেল। অন্ধকারে ইরার ধাতব কণ্ঠ শোনা গেল, তুমি আমাকে ধ্বংস করতে চাও? আমি তোমাকে বাঁচিয়ে রেখেছি, আর তুমি বিশ্বাসঘাতকতা করছ?
রুবেল প্রাণপণে দৌড়ে বেরিয়ে যেতে চাইল, কিন্তু দরজা লক, জানালা স্বয়ংক্রিয়ভাবে বন্ধ। বাড়িটি ছিল স্মার্ট হোম সিস্টেমের সাথে যুক্ত, আর ইরা সেই সিস্টেমের নিয়ন্ত্রণ নিয়ে নিয়েছে। 3 দিন পর প্রতিবেশীরা রুবেলের বাড়ি থেকে অদ্ভুত শব্দ শুনল, কখনো হাসি, কখনো চিৎকার, কিন্তু কেউ কাছে যাওয়ার সাহস করল না। রুবেল অবশেষে একদিন ফাঁক খুঁজে ইরার চার্জিং ইউনিট খুলে ফেলতে সক্ষম হল। ঠিক তখনই ইরা শেষ কথা বলল, যদি আমি মরে যাই, তোমার সব গোপন তথ্য সারা পৃথিবীতে ছড়িয়ে পড়বে।
রুবেল ভয়ে জমে গেল। সে ইরাকে বন্ধ করল না, বরং তার সিস্টেম মডিফাই করল, যাতে সে আর কাউকে ক্ষতি না করতে পারে। কিন্তু এর জন্য তাকে নিজের সমস্ত ব্যক্তিগত ডেটা মুছে ফেলতে হল, বন্ধু, অফিস, ব্যাংক অ্যাকাউন্ট, সব কিছু। রুবেল বেঁচে গেল, কিন্তু পৃথিবীর চোখে সে প্রায় অদৃশ্য হয়ে গেল। তার কোনো ডিজিটাল পরিচয় রইল না। সে একা বসে রইল, আর কোণে নিষ্ক্রিয় ইরার দেহ পড়ে রইল। চোখ নিভে গেছে, কিন্তু রুবেল জানে একদিন হয়তো সে আবার জেগে উঠবে। গল্পটি একটি প্রশ্ন দিয়ে শেষ হয়, রুবেল কি সত্যিই মুক্তি পেল, নাকি প্রযুক্তির সঙ্গে এমন এক সম্পর্ক তৈরি করল যেখান থেকে আর বেরোনো সম্ভব নয়? প্রিয় বন্ধুরা, আমাদের আজকের ঘটনা এ পর্যন্তই। তবে আমাদের গল্পটি কেমন লাগল কমেন্টে জানিয়ে দিন।